হ্যালো গার্লস, আমরা প্রায় পনেরো থেকে ষোলো জন লেডিস ট্যুর কিভাবে দিলাম, কিভাবে আয়োজন করলাম, এতগুলো মানুষকে কিভাবে এক করলাম, সব কিছু থাকবে আজকের ব্লগে। যাই হোক, প্রথমে তো আমরা ঠাসাঠাসি করে মোট তিনটা গাড়ি নিয়েছিলাম, আর প্রায় এক গাড়িতে ষাটজন আটজন করে উঠে যাই। বলে না মনের মিল থাকলে এক খাটে বিশ জনও থাকা যায়, এরকম টাইপের অবস্থা। বাট গাইস, আমরা রওনা হয়েছিলাম মিরপুর থেকে, আজ যাব উত্তরা দিয়াবাড়ি, কারণ সবচেয়ে মিরপুর থেকে কাছে হয় হচ্ছে দিয়াবাড়ি কাশফুলটা ঘুরে আসার জন্য। একমাত্র মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে যাত্রা বললেই আমরা পারি এভাবে ঠাসাঠাসি করে যেতে। যেমন মজা হচ্ছিল তেমন তো গরমে ঠাসাঠাসিতে মানে কখন বের হবো গাড়ি থেকে এরকম অবস্থা। যাই হোক, ফাইনালি কিন্তু আমরা ডেস্টিনেশনে চলে আসি। অ্যাকচুয়ালি বালি রেস্টুরেন্ট এখন সবচেয়ে হাইপটে আছে উত্তরা দিয়াবাড়িতে। আমরা ঠিক বালি রেস্টুরেন্টের সামনে চলে আসি। এই জায়গাটায় আমরা আমার একত্র হব। তিনটা গাড়ি যেহেতু একজন চিনতেই পারছিল না, আমরা খালি একজনের পর একজনকে ফোনে লোকেশন বলছিলাম। সবাই এসে বালি রেস্টুরেন্টের সামনে একত্র হব। তার আগে আমি একটু শুট নিয়ে নিচ্ছি। সবচেয়ে মজার ব্যাপার, এই ভাবি গ্রুপের প্রত্যেকে আমার ভ্লগের জন্য বসেই থাকে, প্রত্যেকে আমাকে খুব এনকারেজ আর ইন্সপায়ার করে যে তোমার ভ্লগ কিন্তু চাই, ধামাকাদার ভ্লগের মডেল কিন্তু এবার হব আমরা।
বার তো
সব মিলে আমাদের ভাবি গ্রুপের গ্যাংটা খুবই একটি প্রাণবন্ত গ্রুপ বলতে পারো। তো আমি হঠাৎ করে তাকিয়ে দেখছিলাম যে আমি একদিকে ভিডিও নিচ্ছি আর খুব সুন্দর একটি জায়গায় সব ভাবিরা দাঁড়িয়ে আছে। তো আমিও চলে গেলাম ওই পারে রাস্তার এই গাছটার নিচে, খুবই সুন্দর, এটা ঠিক বালি রেস্টুরেন্টটার সামনেই এই রোডটা। এখানে আমরা বেশ কিছু ফটোশুট করে নিই। আমাদের সাথে আমাদের তিনটা মেয়ে আসে, ওরা তিনজন হচ্ছে ফ্রেন্ড, তো ওরাও খুব সেদিন মজা করছিল। আমিও একটু কিছু সোলো শুট নিয়ে নিই। আমরা সবাই মিলে এত সুন্দর নীল ড্রেসটি ম্যাচিং করে কিনেছি। তার সাথে আমার হাতে আছে নিরাজ ফ্যাশন হাউসের সুন্দর ব্যাগটি। আর তোমরা এমনিতেও ঘুরতে আসার জন্য বালি রেস্টুরেন্টের রোডটা খুবই সুন্দর। এই রাস্তাটায় আসলে এমনি তোমাদের খুব ভালো লাগবে। একদিকে মেট্রো স্টেশন, একদিকে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি রাস্তা। এই যে দেখো সবাই আমার ব্লগে সব ভাবির আমরা একত্র হয়ে গিয়েছি এই পাশে। তো আমরা হচ্ছে এখন কাশফুল খুঁজছিলাম, অ্যাকচুয়ালি এত লাস্টে দিয়ে এসেছি আমরা সবাই, অনেক কাশফুল মরেই গিয়েছে যেগুলো কিনা মেইন দিয়াবাড়ি উপরে ছিল। বাট আমরা বালি রেস্টুরেন্টের ঠিক পেছনে এসে এত কাশফুল পাই, অনেক খুশি হয়ে গেছি সবাই পেয়ে। আমাদের জাস্ট একটা সাইডে একটু কাশফুল হলেই যেন হতো, আমাদের ছবি তুলতে পারলেই আমাদের ট্রিপটা সাকসেস। যাই হোক, এই পিছন দিকে এসে দেখলাম যে একটি লাক্সারিয়াস বাড়ি হচ্ছিল, আর ঠিক বাড়িটার সামনে ঘেরাও করে মানে বাউন্ডারি দিয়ে এত পায়রা পালছিল, বুঝাই যাচ্ছিল এটি কোনো প্রাইভেট একটি প্লেস। এতটুক জায়গাটা কেউ একজন নিয়ে খুব সুন্দর নার্সারির মতো করেছে, সাথে পায়রা পালছে এবং এখানে ঢোকারও ব্যবস্থা তারা রাখেনি। বলছে যে এখানে নাকি ভিতরে জার্মান শেফার্ড আছে। আমি তো খুব ঢুকতে চাচ্ছিলাম, কত এত সুন্দর করে করা এই জায়গাটা, বাট জার্মান শেফার্ডের কথা শুনে ভয় আর ঢুকিনি, কারণ গাছগাছালিগুলো দেখতেই বোঝা যাচ্ছে খুব যত্ন পায়, এত সুন্দর ফুল ধরে আছে।
আরেক পাশে কাশফুল আর রৌনক তো রৌনকের কাজ শুরু করে দিয়েছে, এই যে সুন্দর ড্রোন চালাচ্ছে। তার সাথে যে যে দুষ্ট মহিলাগুলাকে দেখতে পাচ্ছ তারা সব সময় এরকম দুষ্টামি করে যায়। যাই হোক, দেখ আমাদের লাস্ট পর্যন্ত গেট টুগেদারটা কিন্তু অনেক মজার হয়েছিল, সুন্দর হয়েছিল। এই যে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করি, অনেক ছবি তুলি, ফান করি, করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর এরকম ব্লু কালার ড্রেস পরাতে কিন্তু দেখতে পাচ্ছ কি কালারফুল একটি ভাইব দিয়ে।
সো গাইজ, ধামাকাদার নেক্সট ভ্লগ দেখার জন্য কিন্তু পুষ্পিতা লাইফ হ্যাক্সকে ফলো দিয়ে পাশে থাকবে।